এখন বাড়ির সাপোর্ট, আপনি মেন্টালি ফিজিক্যালি মানুষের থেকে যতই সাপোর্ট পান, সবথেকে আপনাকে শক্তি যোগাবে মানসিক শারীরিক দিক থেকে, সেটা হচ্ছে আপনার বাড়ির সাপোর্ট। আমি তো দেখছি ক্যাতাকুরানি বাড়ির লোকেরা প্রচুর স্বাধীনতা পেয়ে গেছে, যে যার মতন রিলস করছে। লাইফা লাইফার বউ, লাইফার বউ এরম বাবা পুরো ননদকে ছাড়িয়ে চলে গেছে। ননদ যত না হেক্স চ্যাট করেছে, ও অঙ্গভঙ্গিতে বুঝিয়ে দিচ্ছে যে আগামী দিন আমি তোকে ছাড়িয়ে চলে যাবো ক্যাথা, আমি সরু চাকলি বৌদি বলছি তোর। মা বাবার রিলস, ওরে বাবা রে বাবা, তা পরাধীন ওদের বাড়ির কাকে দেখছেন আপনি শুধু কয়েন দেখি, এদের দেখেই তো স্বাধীনতার একদম চূড়ান্ত শিখরে পৌঁছে যাবে ক্যাতাকুরানি। বাপের ওই অঙ্গ, জায়গা জায়গার অঙ্গ নাচিয়ে নাচিয়ে দেখানো, আমি একটু ভিডিওতে দিয়ে দিয়েছি, মায়ের সেই পর্যায়ে রিলস। হুম, ওই দেখো, ওই দেখো মা ফোন নিয়ে, ওই দেখো মা ফোন নিয়ে, বাপের রেকর্ড বাপেই ভাঙে, একদিন দশটা দিলে একদিন পনেরোটা রিলস দিয়ে নিজের রেকর্ড নিজেই ভাঙে। লাইফাকে পিছনে বসিয়ে সরু চাকলি কি সেক্সি রিলস, পরাধীন কি ওদের বাড়ি? হ্যাঁ, ও আর কত স্বাধীন হতে চাইছে? ফোকলাকে নিয়ে ওপেন ফ্ল্যাট প্ল্যাটফর্মে ওপেনলি নোংরামি করবি ইন্টুগুলোগুলো, সে তুই তো আড়াল আবডালে করছিস, আমরা সবাই বুঝতে পারছি, সবাই বুঝতে পারছি। মানে তোর হচ্ছে আবদার, অন্যায় আবদার যে আমাকে একটুখানি এ করতে দাও না, ডিভোর্স দিয়ে তো কী হয়েছে, আমি যেই কারণে বেরিয়েছি সেটা ওপেনলি করতে দাও, এটাই স্বাধীনতা? হ্যাঁ, সব নোংরাগুলো ওয়াইটিতে এসে জড়ো হয়েছে। চলো বন্ধুরা, মেন করছে ক্যাথা। ছোটবেলার থেকে তোর মা বাবা কি শিখিয়েছে? নষ্টামি করতে। তুই এইগুলো বলে না তোর মা বাবার চরম অপমান হোক তুই চাস, না হলে তুই জানিস তুই যা কুকীর্তি ঘটিয়েছিস, আর এই কুকীর্তিকে অপকীর্তিকে তোর মা বাবা চোখ বন্ধ করে দু হাত দিয়ে সাপোর্ট করে গেছে। তা তুই জানিস তা ছোটোবেলার থেকে তাহলে তোর মা বাবা তোকে কি শিখিয়েছে? তোর দাদা এই সরু চাকলির সাথে বিয়ে ঠিক, তাও কাকে যেন মেসেজ করছে, তুমি আমার লাইফা, তুমি একবার বলো I love you, তুমি আমায় ভালোবাসো, আমি মা বাবাকে বলবো তোমার সাথে বিয়ে দিতে। অলরেডি এই সরু চাকলির সাথে কিন্তু তার বিয়ে ঠিক। তাহলে ক্যারেক্টার তোদের ভাই বোন মা বাবা, মা বাবাকে কেন তুললাম? সব আসবো আসবো আসবো। এদের কারো ক্যারেক্টার আমি ভালো দেখছি না। বাপের ক্যারেক্টার এই বলেই আমি শুরু করব, রিকভারির নামে গুন্ডামি করতে এসছিল, বা সাথে পুলিশ এসছিল, ওর এলাকার থানা, তারপরে সন্দীপদের এলাকার থানা পুলিশ এসছিল, তারপরেও তাকে গুন্ডামি করতে হয়। দেখাতে হয়, দেখো আমার পেশি শক্তি, দেখো আরও অনেক কিছু শক্তি আজকে দেখাবো, কোন কোন জায়গা নাচিয়ে নাচিয়ে দেখাচ্ছে, দেখো এই জায়গার শক্তিও আমার ভক্তিরূপে আছে আমার শরীরে। নচ্ছার ফ্যামিলি আবার বলতে বসেছে আমার মা বাবা ছোটোবেলা থেকে কী শিক্ষা দিয়েছে সে বোঝাই যাচ্ছে। আমি আরসকে বলবো, আরস তুমি তো একেবারে সেই পাতাল ভেদ করে খবর টেনে টেনে আনছো, এটা তো বোঝাই যাচ্ছে যে মাস্টার তার মা মাসির গায়ে হাত তোলে বা তুলবে, মাসিকে মারবে এইরকম বলে, হ্যাঁ তাতে বোঝাই যাচ্ছে যে অতি সহজে সে ক্যাথাকে ঠিক চিনেছিল তার বাড়ি ভাড়া দেওয়ার ক্ষেত্রে, পরবর্তীকালে বিক্রিও করে দেয়। ভালো ভালো কাস্টমার পেয়ে গেছে, বিক্রি করে দেবে। ও নোংরামি করেছে আর এও নোংরামি করেছে। আজকে শুরু তো করবোই, অনেক কথা বলার আছে, দেরি করে লাভ নেই, চলো শুরু করে দিই। যারা নোংরা হয় তাদের চারপাশটা ঠিক নোংরা লোকগুলো পরিবেষ্টিত করে থাকে, আর যারা ভালো হয় তাদের পাশে ভালো মানুষগুলো থাকে। আজকে ক্যাথাকুরানি নোংরামি করেছে শ্বশুর বাড়িতে থেকে এবং ধরা খেয়ে গেছে বলে বেরিয়ে গেছে, আমরা সবার কাছে এটা জানা। তারপরেও কিছু দালাল, আদামড়ি আতখাসি আর এই লাতখোর, এদের সাপোর্ট করতে হয় এই নোংরাকে। কিছু না দেখে সন্দীপের মাকে দেখে নিন ফটোটা, ইনার সাথে জড়িয়ে দিতে খুব সুবিধা হয়েছে, কারণ এর কাজই এইটাই লাতখোর দালালের। না দেখে এর সাথে ওর সাথে তার সাথে শুইয়ে দিয়ে আবার প্রেগনেন্টও বানিয়ে দেয়। তাহলে এইরকম ক্যারেক্টারের মেয়ে ছেলে থেকে আপনি কি ভালো আশা করবেন? সে পরকিয়া করছে বলে দুটো ভিউয়ার্স ওখানে গিয়ে কমেন্ট করেছে বলে তাদের নরভক্ষক নরখাদক বলে দিল। আরে এ জল জ্যান্ত একটা নারীর শরীর ভক্ষণকারী একটা নারী, সমাজে এদের মতন অনাচারকারী আমি মনে করি না এদের থাকার দরকার আছে। এদের ঘোল ঢেলে মাথা ন্যাড়া করে আলকাতরা মুখে মাখিয়ে সারা শহর ঘোরানো উচিত যে এরাও ছুপা রুস্তম, এরাও নোংরামি করছে ওই আরজি করের ওই নরখাদকদের মতন মুখের ভাষা দিয়ে বলাৎকার করছে নারীদের। আর যারা সত্যি করেই এই শোনার এইসব কথা শোনার যোগ্য তাদের বলছে তারা খুব সতী, তারা পরকীয়া করে খারাপ কিছু করেনি। শালা মনে হয় কি একে ফেলে আচ্ছা করে একদম ঝাড়াই করে না, ধান ঝাড়াই আর তুলো ধনে সেরকম করা উচিত। চলো আজকে অন্য কথা, অনেক ইন্টারেস্টিং কথা নিয়ে এসেছি বাপু। হুম, দিল করতা হে ইলু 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 ইলু। হুম, দেখাও দেখাও। তা তোর বাবা তোর মা তোর যে এত বড় ক্ষতি তুই নিজেই করে এসে এইরকম ঘাড়ে চেপে এখন ফ্ল্যাট ভাড়া নিয়েছিস, তা তাদের মনে এত সুখ, তারা ইলু ইলু করছে, ইলু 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 না ইলু ইলু মানে যেটা করে অভ্যস্ত, এই আউ ভক্তি। আর অমাবস্যার কথা আর বললাম না, বাপরে বাপ, সারা দিনে শুধু reels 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 reels. আর বাপ সারা দিনে নিজের রেকর্ড নিজেই ভাঙছে, একদিন দশটা দিলে আর একদিন পনেরোটা রিলস দিচ্ছে। আমি শুধু অবাক হয়ে যাই, তার ছেলে মেয়ে এরকম হবেই। আরও সে কাছে আমার অনুরোধ, তুমি তো বললাম পাতাল থেকে খবর সংগ্রহ করে আনো, এইরকম খবর সংগ্রহ করা সবার দ্বারা সম্ভব নয়, এটা মানতেই হবে, স্বীকার করতে হবে, স্যালুট কর্নিশ সব কিছু করতে হবে আরসকে। আরস, তোমার কাছে আমার একটা অনুরোধ, দেখো তো পারো কিনা, তুমি ওই অসভ্য হতচ্ছাড়ি ক্যাথাকুরানির দাদাকে একটা জামা পরানো শেখাও, এমন দাও ও যেন ভুলে যায় যে উইদাউট জামায় আমায় যেন ক্যামেরা না ক্যাপচার করতে পারে আমার বোন, বা আমি ক্যামেরায় যেন মুখ না দেখাতে পারি। ওর ওই উলঙ্গ তৈলঙ্গ এবং বিকালঙ্গ, বিকালঙ্গই তো, এখানে যে একটা স্ক্রু নেই, বারংবার ওর দাদা না যত বোঝায় বোন পুরো ওয়াইটিকে বুঝিয়ে দেয় আমার দাদা সুস্থ না, তাহলে অসুবিধা হয়, অসুবিধা হয় দাদা বৌদিকে খাটো করতে বারংবার। হ্যাঁ ভেতো বাঙালি, ভেতো বাঙালি, ভেতো বাঙালি, হ্যাঁ তা কী হয়েছে? তুই শ্বশুরবাড়িতে যে আনন্দে উচ্ছলে ছিলি বাপের বাড়িতে নেই, দেখেছিস? বইয়ের জন্য কিন্তু তোর মায়ের চিন্তাধারা অন্যরকম। ভাত খায় ঠিক সকালবেলা ভাত আগে হয়, তোর তোর ওই এই ফল কেটে কেটে খেতে হয়, তোর জন্য কিচ্ছু হয় না, বুঝলি না? হ্যাঁ, কিন্তু শ্বশুরবাড়িতে তোরটা আগে চাই, তোর যদি না ওরা বলে যে ভাত করেছি তাহলে তুমি এইটা খাও ওইটা খাও, তুই ওইটা করে নিতিস। সে ডিমের অমলেট বলো বা রুটি বলো বা পাউরুটি সেকা বলো, ওটস বলো, কেলগস বলো, আরও আগডুম বাগডুম পাগডুম পাগডুম। তোর কথা তোর মা কিন্তু চিন্তা করে না, বৌমার কথা চিন্তা করে। দেখ তোদের বাড়িতে লইট্টা মাছ ঢোকে না, ঢোকে ঢোকে না, কিন্তু বৌমার জন্য ঢোকে, এবং সেটা তোর বলতে হয় গর্বের সহিত বলে বউ আবার শাশুমা মানে তোর মা। কিন্তু তোর বেলায় কেন নেই? তোর বেলায় তো শ্বশুরবাড়িতে একেবারে গলায় পাড়া দিয়ে আদায় করতিস। হুম, একই পরিস্থিতি তোর বাপের বাড়িতেও এসে কিছু বলার মুখ নেই যে আমি তো ভাত খাই না, কিন্তু আমার প্রতিনিয়ত সরু চাকলি, উন্মাদ, উলঙ্গ, তৈলঙ্গ, হাফ মানে স্ক্রু নেই, সেরকম দাদা বউটাকে তোর বলতে হয় ভেতো বাঙালি, ভেতো বাঙালি, ভেতো বাঙালি। মানে শ্বশুরবাড়িকে একটু ঠোকার চেষ্টা করিস না, ওরা ভাত খায় বলে, ভাত খেলেই সেটা কোনো রকম লজ্জাজনক কিছু না। লজ্জাজনক কোনটা বলতো? তোর মা তোর কথা চিন্তা করছে না তুই কি খাবি, তোর ওই ফল মল কেটে খেতে হচ্ছে, সেটা তো দেখাতে হচ্ছে। আবার বৌমার জন্য কি করছে, যেইটা তোদের বাড়িতে কোনোদিন ঢোকেনি ওই মাছ লইট্টা আনছে, ভাত করছে। তাহলে বৌমাকে দেখছিস তুইও শ্বশুরবাড়িতে যেইভাবে ছিলি তোর দাদার বউটাও ঠিক তোর বাপের বাড়িতে আছে। কিন্তু দুর্ভাগ্যবশত এই যে রুমালির উপর অত্যাচার, রুমালির উপর অত্যাচার, রুমালির উপর অত্যাচার বলে যারা এখনো স্লোগান মারছে, যারা এই মুহূর্তে বর্তমান পরিস্থিতি আমাদের দেশ রাজ্যে কি সেই বিষয়ে জ্ঞান নেই, বলতেও পারে না, মূর্খ একটা ছাত্র করতেই পারলো না, এদিকে আমার ডিগ্রি আছে, সেই ডিগ্রি তুই বস্তা করে নদীর জলে ভাসিয়ে আয়, লাতখোর দালালকে বললাম। আর তুই যেই সব নোংরাগুলোকে সাপোর্ট করছিস ওয়াইটিতে, তার জন্য তোর ডিগ্রির দরকার হবে না। কেন বারংবার ডিগ্রিধারী বলছিস? নেতাজি সুভাষচন্দ্র রয়, মা গো মা পারি না, আর বিধানচন্দ্র বসু, হুম সত্যি কি পাওয়ার আশা আছে বলতো? পড়াশুনো করে কালকে ওই ইন্ডিপেন্ডেন্স ডে, যেটা ক্যাথাও খুব বলছে আটাত্তরতম, পড়াশুনো করে এসে বসেছে, কারণ ওর একটা পোকলা আছে, তোর কেউ নেই, তোর ওই ভেজালদারের ডিগ্রিগুলো আছে, তাই তোর ভেজাল দিয়ে মিথ্যে কথা, নোংরা কথা, ভুল কথা বলতে হয়, পরিবেশন করতে হয়, এবং দেন অ্যান্ড then stream লাইফটা প্রাইভেট করতে হয়, কারণ ওখানে বিশাল বিশাল শিক্ষিতরা উঠেছিল শিক্ষার জাহির করতে।
তা ক্যাথা, মা বাবা ছোটবেলা থেকে কি কি শিখিয়েছে? পরকিয়া করতে, ফষ্টি নষ্টি করতে, স্বামীর পাশে শুয়ে অন্য পুরুষের সাথে বিকিকিনি করতে, মানে তোর ধনসম্পদ, হুম, এগুলো শিখিয়েছে। দেখ এগুলো জলের মতন পরিষ্কার। মা বাবাকে তুই আবার খিল্লি পাত্র পাত্রী করলি এবং বিক্রি করলি যে দু চারটে কথাও যেন আমার সাথে সাথে আমার মা বাবাকেও শোনায়। তোর বাপ না হাত ধরে সন্দীপের বলেছিল, আমার মেয়ে যতই ভুল করুক, মেয়ে কত ভুল করতে পারে, যতই ভুল করুক তুমি ওর গায়ে হাত তুলো না। তাই যতই ভুলটা কি ইঙ্গিত দিয়েছিল বন্ধুরা, এই ক্যাতাকুরানির বাপ, চরিত্রহীনা বাপ, একে গিয়ে মামা করে না জলন্দীপ বুড়ি, জিভ দিয়ে তার সমস্ত অতৃপ্তের কথা সে প্রকাশ করে। হ্যাঁ, কি বলেছিল? You rock. কাকে বলেছিল? ওই ল্যাটা দীপ্ত, যাকে দেখলে মানুষের ঘৃণা আসে, বমি আসে, ওয়াথু আসে, তাকে বলেছিল you rock. তার মানে বুঝছেন তো এর ক্যাটাগরি, এর টেস্ট কতটা নিচে নেমে দেখায় জলন্দীপ বুড়ি। তা যা, যাকে মামা করছিস তার বাবাও তো তোর কিছু লাগে তাহলে না? মামা করছিস কেন? মামা করবি, মায়ের দুঃখ বুঝবি, ওইখান দিয়ে বড় বড় বাটলিন সবাই মারে, বুঝলি? তোর কষ্ট ও নোংরামি করে বেরিয়ে গিয়ে ধরা খেয়ে গেছে, মানে যেটা তোরও হয়েছিল তোর জীবনে, তাই না? তা এই মা মা করিস যাকে ক্যাটাকুরানি, ওর বাপের রিলসগুলো দেখেছিস কি নাচাচ্ছে? গিয়ে বল you rock, আউ ওয়া ওয়া, you rock, you rock, you rock, গিয়ে বল। হুম, <laughs> তার বাপের চরিত্র এরকম, মায়ের চরিত্র এরকম, তার মেয়ের এরম হবে, এটাই তো স্বাভাবিক। হবে না ওটাই অস্বাভাবিক। হুম, মা বাবাকেও বিক্রি করতে বসলি। আর লাখর দালাল, এই লাখর দালাল, হারামজাদি, অসভ্য ছেঁচড়ি, কিছু না দেখে তুই সন্দীপের মাকে একদম পরকীয়ার রানী বানিয়ে দিয়েছিলি। হ্যাঁ, আবার কি বলেছিলি কণিকাকে? পরকীয়া কর, কোনো অসুবিধা নেই, স্বীকার কর। কেন রে বজ্জাত মেয়ে ছেলে, তুই স্বীকার করিস? তুই তো নোংরামি করিস, সবার চোখে পড়েছে। তোর থেকে দশ বছরের ছোট বলেছে মন্দিরা, তুই সেটা কারেকশন করেছিস, তার মানে কতটা হারামি। এইগুলো প্রমাণ। কণিকারটা কোনো দিন কিছু প্রুফ দিয়ে দেখাতে পারবি না নোংরামি করেছে। কি সুবিধা হয়েছে বলতো? তুইও তো এরকম আপাহিজ একটা। দেখ, ও একটা এইরকম বিকলাঙ্গ স্বামী নিয়েও সুখে আছে, এইটাই রং মেশাতে তোর খুব সহজ হয়েছে। একটা বদা বেটি। কিরে ক্যাথা, মা বাবার শিক্ষায় শিক্ষিত হয়েছিস, তাহলে ওই শিক্ষায় তো কোনো মূল্য নেই ভাই। পরকিয়া করবি, স্বামী থাকতে অন্য পুরুষের সাথে হেক চ্যাট করবি, আর কি বলবি? ও ফুলশয্যা রাতে আমি ধরতে দিইনি বলে ও আমাকে এক বছর টাচ করেনি। এদিকে বলছিস না, আমাদের ফুলশয্যার আগে ফুলশয্যা হয়ে গেছে বিয়ের আগে পাঁচ দিন, বলছিস না তো? কোন বাড়ির মেয়েকে নিয়ে তার মা হবু শ্বশুর বাড়িতে রাত কাটায়?
মানে ওই যে ওই যে কি গবেষণাগারে গবেষণা করার মতন, যে ঠিকঠাক মালটা ঠিকঠাক দেখে নাও তো বাবা, ঠিকঠাক আছে। নচ্চার ফ্যামিলি, বাপ গান গাইছে নির্মাঙ্গ নাচিয়ে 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 নাচিয়ে, লজ্জা করে না? হুম, ইচ্ছা করে মা বাবাকে সবাই দু চার কথা শোনাক, হাঁটুরে ঢোল হিসেবে পিটিয়ে যাক, সেই জন্যে মা বাবা, আমার মা বাবার শিক্ষা। হ্যাঁ বোঝা যাচ্ছে তোর মা বাবার কি শিক্ষা, সেই শিক্ষায় শিক্ষিত হয়ে নোংরামি করে আজকে তুই বলছিস পরকিয়া করেও আমি এমন শৃঙ্খলে আমাকে বেঁধে রেখেছে মানুষ যে আমি স্বাধীনতাই লাভ করতে পারলাম না। বাবা কষ্ট লাগছে, দুঃখ লাগছে। তোর চারপাশটা দেখ, তুই যেমন নষ্টা, ক্যাথাকে বলছি ঠিক দালালগুলো নষ্টা, কারো জিভ দিয়ে লালা বেরোয়, কারো জায়গা জায়গা দিয়ে লালা বেরোয়, মানে সে না পেরেও বুঝতে পারছে নোংরামি হচ্ছে, সাপোর্ট করা উচিত না, কিন্তু সাপোর্ট করবে, কারণ তার রক্তের সাথে, তার স্বভাবের সাথে, তার চরিত্রের সাথে যায় লাতখোর দালালের। লাতখোর দালাল, তুই আজকে কিছু বলবি না ক্যাতাকুরানির বাবাকে? জায়গা জায়গা নাচাচ্ছে, হাত দিয়ে মিন করে দিচ্ছে, কি আমি দিয়ে দেবো? লজ্জা করে না রে তোদের? হ্যাঁ, আপদ মুখ সব কটা। হুম, তুই আজকে ভালো হলে তোর চারপাশে কয়েকজন তো থাকতোই, তোর প্রাণের সুখী তোর দিদি ললিতা কোথায়? হুম, তুই এত তো সতী, তোর চারপাশে সতীতে ভরা থাকতো, সতী বেষ্টিত সতী তুই থাকতিস। উল্টে এখন মন্দিরাকে তোর সতী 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 বলে বিক্রি করতে হয়, যেমন সীমাকে পতিতা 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 করে বলতে হয়। কত বড় জঘন্য মেয়ে ছেলে তুই একটা, যে তোর মুখে নোংরা কথা ছাড়া তুইও জানিস আমার ভিডিও চলবে না। বলতো ক্যাতাকুরানির বাবাকে দেখে দেখলো কি নাচ, কোনোদিন দেখেছিস সন্দীপের বাবাকে? না তো। কোনোদিন দেখেছিস সন্দীপের মাকে? না তো। কিন্তু তোর বলতে হয়েছে যে জলপাইগুড়ির কাকুর বন্ধুর সাথে সন্দীপের মায়ের একটা ইন্টু মিন্টু ইন্টু গুলু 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 গুলু, যেটা তোর চোখে পড়েছে আর কারো চোখে পড়েনি। তাহলে জল জ্যান্ত নারকীয় ঘটনা, পৈশাচিক ঘটনা আমাদের ওয়াইটিতে ঘটছে, যেমন তিলোত্তমার উপর হয়েছে। আমাদের এখানে যেসব নারীরা সত্যি নোংরামি করেনি উইদাউট প্রুফ, লাতখোর দালালের সেইগুলো বলতে খুব সুবিধা হয়েছে। আর যাদের দেখেছে নোংরামো করতে তাদের বলেছে কোনো ব্যাপার না, পরকীয়া তো কোনো ব্যাপার না। অতচারী অসভ্য কুলাঙ্গার মেয়ে ছেলে, যা শ্বশুর বাড়িতে এক ছেলের বউ মিলেমিশে থাকতে পারলো না, তাদের নিন্দা মন্দ ছাড়া আর কিছু করতে পারলো না, তার থেকে আপনারা ভালো চাইবেন আমি তো আশা করি না। তাই জন্যই তো মুখের ভাষা দিয়ে ওকে কেলিয়ে নিই। কত বড় বজ্জাত চিন্তা করুন। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও ভালো আছি। তুতুল, আমাদের আদরের তুতুলের আজকে বার্থডে। হ্যাপি বার্থডে তুতুল, ভালো থেকো, সুস্থ থেকো এবং সুস্থ থেকে আমার ভিডিওগুলো দেখে কমেন্ট বক্সে কমেন্ট করো, গুরুত্বপূর্ণ কমেন্ট। সবাই তাবাসুম, তাবাসুম তো ঠিক বললাম নামটা? সবাই গিয়ে তুতুলকে হ্যাপি বার্থডে জানাও। আজকে তুতুলের হ্যাপি বার্থডে। লাভ you বেটা, ভালো থেকো।
ঠিক আছে? এবার আমি আসবো সেই ফ্ল্যাট ওনারের কথায়, যে মাকেও মারে, মাসির গায়ে হাত তুলবে এইরকম একটা হুমকি দিল, এবং মাস্টারমশাইয়ের বউও একটা রত্ন খচিত বেরোলো এবং নকশার উপর ডিজাইন। দেখো, ঠিক লোক ঠিক লোককে চিনেছে, তার জন্যেই একে ফ্ল্যাট ভাড়া দিয়েছে এবং তার যে কত টাকার খায় বোঝাই যাচ্ছে। তার মা কি কি কথা বলেছে অলরেডি এখন সোশ্যাল মিডিয়ায় ঘুরে ফিরে বেড়াচ্ছে। এবং তার দুবাই না কোথায় কাজ করতো ওর ছোটো ভগ্নিপত কি ছোটো চর্দির বর, তার থেকেও যে কত ইউরো কত টাকা নিয়েছে সেটা বোঝাই যাচ্ছে। মানে সবাই এখানে বাচ্চা বিক্রি করার জন্যই আসে। যেমন ক্যাতাকুরানি, বাচ্চা কাছে যায়নি তো কী হয়েছে, বাচ্চা নিয়ে তার থাকবেই। আজকে মা বাবাকে বিক্রি করলো, ও কিন্তু জানে যে আমি যার সম্পর্কে বলবো তাকেই ওই ধোবি ধোবিরা ধোবি পাচার দেয় না, সেরকম দেবে। তুই যদি শিক্ষায় শিক্ষিত হতিস ছোটোবেলা থেকে, মানে যথার্থ শিক্ষায়, তোর মা বাবা যদি তোদের দুই ভাই বোনকে মানুষ করতে পারতো, তোর ভাইকে তুই তৈলঙ্গ দেখাতিস না, একদম উলঙ্গ বিকালঙ্গ তোর দাদা একটা জামা পরিয়ে আনিস, বাজে লাগে দেখতে, আর খাস খাসির মতন চেহারা, জামা টামা পরতে বলিস, নাহলে আনিস না, বুঝলি? অশোভন নচ্ছার, নোংরামি করবি, আবার বড় বড় কথা বলবি, হ্যাঁ লজ্জায় মুখ লোকা, আর তাও যদি না লুকাস বড় বড় কথা বলিস না। ওয়াইটিটা সবার জন্যে, নোংরা যারা করছে তাদের জন্য দালালরা দাঁড়িয়ে যাচ্ছে, আর যারা নোংরামি করছে না তাদের উলঙ্গ করে দিচ্ছে এই দালাল কটা, লাথি মেরে একদম জায়গা মতন দেবো বাড়ি। যার বাপ এরম নোংরামি নষ্টামি করে তারপর আবার আসে কি করে? হ্যাঁ, যার বাবা রিলস করে বাজে ইঙ্গিত দেয়, তখন জলন্দীপ বুড়ির কি লালা পড়ে? আমার মনে হয় ওর বাপের উপর লালা পড়ছে। অসভ্য হতচ্ছাড়া সব কটা এসে এইখানটা নষ্টামি করে দিচ্ছে। দেখে নাও বাপের রিলসগুলো, তারপর আবার আসছে। দেখলে? তাহলে এই হচ্ছে ওর বাপ, সারা দিন ধরে সর্বাঙ্গ নাচিয়ে বেড়াচ্ছে, তার মেয়ে ভদ্র হবে কি করে ভাবছেন? পাঁচ বছর, এটা দশ বছর হলে সন্দীপের জন্য ভোলা খুব কষ্ট হতো, বাচ্চারাও বড় হতো, মানে বাচ্চার দিকে তাকিয়ে এই নোংরা মাটাকে নিয়েই তার যেতে হতো, সংসার করতে হতো। ভগবান যা করে মঙ্গলের জন্য করে। পাঁচ বছর পর ধরা খেয়েছে, আর একটু হলে বাচ্চাটাই নষ্ট হয়ে যেত। কেয়া যেমন ছেলেকে দিয়ে ক্যামেরা ধরায়, বাচ্চাটাকে দিয়ে ক্যামেরা ধরাতো। যদিও বাচ্চাটা বুঝতো বড় হলে যে আমার মা অনেস্ট না, আমার মা নোংরা, বাচ্চাই বলবে। আর সেইটাই হচ্ছে ওর জীবনের সবচেয়ে একটা বাস্তব, কঠিন বাস্তবের সম্মুখীন আসা, যে বাচ্চা ওকে নোংরা বলছে। চল, হুম, মা বাবা এই শিক্ষা দিয়েছে, তোর মা বাবা কি শিক্ষা দিয়েছে প্রতিনিয়ত সেটা আমরা দেখতে পাচ্ছি। যেমন দাদা তেমনি বোন, চল হতচারী অশুভ, আর তেমনি ফ্ল্যাট ওনার। ওরে বাবা রত্ন, একটা নকশার উপর ডিজাইন ঠিক জায়গায় পৌঁছে দিয়েছে। <laughs> ঠিক আছে ঠিক আছে, খুব ভালো। শুধু আরস তুমি ক্যাতাকুরানি দাদার জন্য জামা পরে এইরকম একটা কিছু করো তো, জামা ছাড়া যদি ক্যামেরার সামনে আসে ওর একদিন কি আমার একদিন। আমার মনে হয় এইসব দেখে এই জলন্দীপ বুড়ি লালা পড়ে, সমস্ত খিদে তৃষ্ণা ক্যাতাকুরানির ব্লগ চ্যানেলে মিটিয়ে নেয়। চল জলন্দি বুড়ির নোংরা মেয়ে ছেলে। চলো বন্ধুরা, এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। কেমন লাগলো ভিডিওটা বলো, হুম কেমন লাগলো বলো। এরকম অনেক কিছু তুলে তুলে দেবো। চলো, লাভ you all.